নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে শাক দিয়ে বিউলির ডাল হবে। এর জন্যে বিউলির ডালটাকে আমি ধুয়ে জলটা ঝরতে দিচ্ছি, আর এখানে শাকটাকে কেটে বেছে আমি জলে ভিজিয়ে রেখেছি। শাকটা আমি নিয়ে নিয়েছি গিঠা শাক কিংবা পুনকা শাক নামে আমাদের কাছে পরিচিত, আপনাদের কাছে কী নামে পরিচিত আমি জানি না। আর তার সাথে থাকবে টমেটো আলু পোস্ত। এই গরমের দিনে এই দুটো জিনিস থাকলে আর কিছু লাগবে না ভাতের সাথে। ডালটা সিদ্ধ করার জন্যে আমি কুকারে জল দিয়ে দিচ্ছি। আমি কুকারে করে সিদ্ধ করে নেবো ডালটা। আর ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। এবারে কেটে ধুয়ে রাখা আমি শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ডালে চাপার জন্য আমি একটা মশলা করব, এর জন্যে কড়াই চাপিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা আছে, জিরে আছে, মৌরি আর ধনে। এখানে শুকনো কড়াইয়ে আমি ভালো করে ভেজে নেবো। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। মশলাটা হামাল দিস্তাতে করে আমি গুঁড়ো করে নেবো। হামাল দিস্তাতে করে নিয়ে নিচ্ছি। আবারও ওই কড়াইয়ে আমি ডালটা ছকে নেবো। ডালটা শোকার জন্যে কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন আর লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, আর থেতো করা রসুন। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেবো লাল লাল। রসুনটা লাল লাল হয়ে গেছে। এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আমি ডালটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। ডালটা অনেকটা ঘন হয়ে গেছে। এই ডালটা একটু পাতলা পাতলা খেতে ভালো লাগে। গরম করে জল দিয়েছি আমি। আমার ডালটা ফুটে গেছিলো, এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করার পর আমি যে মশলাটা করে রেখেছি মশলাটা দিয়ে দিচ্ছি, ভাজা মশলাটা। এবার মশলাটা মিশিয়ে দিচ্ছি।
আপনারা একবার হলো এইভাবে ডাল আর পোস্ত ভাতের সাথে খেয়ে দেখবেন কেমন লাগছে। ডালটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবারে পোস্তটা করে নেবো। পোস্তটা করার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা পাঁচফোড়নটা থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু ভেজে নেবো। আলুটা আমার একটু ভাজা ভাজা হয়েছে, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দিচ্ছি। আমার পোস্তর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে রেখে দেবো। ওই কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে টমেটোটাকে আমি একটু ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি টমেটোর পরিমাণে। টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর টমেটোটা সিদ্ধও হয়ে গেছে। এবারে সিদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। এবার 2-3 মিনিট ফুটিয়ে নেবো। পোস্তটা আমার 2-3 মিনিট আমি ফুটিয়ে নিলাম। এবার একটা দুটো আলু গুলাকে আমি ভেঙে দিচ্ছি, তাহলে পোস্তটা বেশ থকথক হবে। এবারে বেটে রাখা কাঁচা লঙ্কার পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই যে পোস্তর জলটা আছে, এটা ঠান্ডা হলে শুকিয়ে যাবে, বসে যাবে। আজকের এই সিম্পল দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে গরমে বানিয়ে খাবেন। গরমে খুবই হালকা পাতলার মধ্যে রান্না। এই গরমের দিনে দুপুরের মেনুতে যদি বিলির ডাল আর আলু পোস্ত আর চাটনি, আমের চাটনি। এই গরমের দিনে যদি দুপুরে বিউলির ডাল, আলু পোস্ত আর চাটনি যদি থাকে, দুপুরের খাওয়াটা জমে যায়।